ক্যাটালগ সিস্টেম, সবাই বলে ভাই ক্যাটালগ সিস্টেমের আমাদের থ্রি পিস দেখা দেন, পেটি পেটি নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে এরকম চারটে করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনে এরকম চারটে করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে।
প্রিমিয়াম কোয়ালিটির নোভা, একটা ডিজাইন এরকম পাঁচটা করে কালার থাকবে, এখানে 1 2 3 4 5, এবং অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আমার থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে।
এই মা পাঁচ,
আর এই কাজে মোমবাটিক দেন প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার, 1 2 3 4 5। প্রিমিয়াম কোয়ালিটি আরি মোমবাটিক দেন আড়াই হাত বহরের, ফুল আড়াই হাত বহরের।
মাশাআল্লাহ দেখেন একদম
এখন সালোয়ার থাকবে প্রিন্টের, এখন সালোয়ার এক কালার, হাতা এবং ওনারা থাকবে নামাজি ওন্না, একেবারে নামাজি ওন্না।
ওন্না থাকবে নামাজি ওন্না। এই যে দেখেন
দেখবেন আড়াই হাত Indian white gold Eid collection, ঈদের মধ্যে জর্জেটের মধ্যে সবচেয়ে high quality Indian white gold, এখন ইন্ডিয়ান হোয়াইট গোল্ড ভাই, এখন প্রিমিয়াম কোয়ালিটি জামাটা একে ফুল বডি কাজ করা থাকবো এবং হাতার মধ্যে কাজ করা থাকবো।
Indian white gold, পুরা বডিটা কাজ,
এখন সালোয়ার থাকবে মান্নাত, এখন প্রিমিয়াম কোয়ালিটি একে ফুল বডির মধ্যে আরি এবং সিকোয়েন্স কাজ করা থাকবো।
হাতার ভিতরেও কাজ করা থাকবে, পুরা বডিটা কাজ করা থাকতেছে সিকোয়েন্স, আর এই সিকোয়েন্সে কাজ করা থাকবে।
এখন জামাটা আপনাদের খালি নেকলেস ডিজাইন দেখাইছি, এটা বোম্বে বুটিক্স নেকলেস ডিজাইনের। আজকে একটা নতুন ডিজাইন দেখাইতেছি আপনাদেরকে, এখন দেখেন আজকে একটা নতুন ডিজাইন আইছে বোম্বে বুটিক্সের।
আচ্ছা, এটাও কারচুপি কাজ থাকবে,
জি, এটা যে বোম্বে বুটিক্স, এটা ভাই বোম্বে বুটিক্স।
বোম্বে বুটিক্স।
এখন premium quality Bombay boutiques necklace design আমার কাছে আছে।
আচ্ছা,
এখন পেটেল কালামকারী, থ্রি পিস জগতের সবচেয়ে রানিং কোয়ালিটি, থ্রি পিস জগতের সবচেয়ে রানিং কোয়ালিটি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতেছি সব ভরপুর কালেকশন নাকি ভাই?
সব ভরপুর কালেকশন এবং ঈদের কালেকশন নিয়েছি ভাই সব
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখাবো তা।
ইনশাল্লাহ। ভাই আমি আগেও বলি, আগেও বলছি, এখনো বলতেছি, এটা কিন্তু আমার নিজস্ব দোকান, আমি সারা বছর কমে বিক্রি করি ইনশাল্লাহ, এখনো আমরা কমে বিক্রি করবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে ভাড়া লাগে না, ভাড়া না লাগলে সেটা কাপড়ের উপরেও পড়ে না দামটা।
জি, কোনো বাড়া লাগে না, আমি সারা বছর কমে বিক্রি, কোনো বাড়া ভরা না, কোনো কাপড়ের মধ্যে কোনো টাকা আমার ট্যাক্স দিতে হবে না।
আচ্ছা, সরাসরি কোথায় আসতে হবে ভাই?
আমাদের সরাসরি আসতে হবে নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জাতলা রোড, কাশেম মার্কেট, নাদির পিনসারিতে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
প্রতি পিসে 50 টাকা কমে পাবেন আল্লাহর রহমতে।
আর যারা আসতে পারবে না?
যারা আসতে পারবে না তারা আমাদের এই ভিডিও আছে, ভিডিওতে আমাদের স্ক্রিন নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে শুধুমাত্র 1020 টাকা জমা দিয়ে আল্লাহ 50,000, 30,000, 1 লক্ষ টাকার মাল নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি থাকবে ভাই?
আজকে সর্বপ্রথম দেখুন ভাই আগুন, এটা হচ্ছে শীতের আরাম, গরমে শীতের আরামে নিয়ে এসেছি সবচেয়ে কমের মধ্যে ভাই।
একদম আগুন,
এটা চন্ডী বাটিক, কি দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটির প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার থাকবে এরকম, একেবারে অনেক দামে কম দিব আমি ভাই ইনশাল্লাহ।
সবচেয়ে কমে চন্ডী বাটিক, পাঁচটা করে কালার থাকতেছে।
আগেও বলছি এখনো বলতেছি, আমরা সারা বছর কমে বিক্রি করি ইনশাল্লাহ, আজকেও কমে দিব। দেন কি প্রিমিয়াম কোয়ালিটির চন্ডী বাটিক, এদের এটা শুধু জামাটা, তারপরে এদের সেলোয়ার থাকবে প্রিন্টের, এদের হাতা এবং ওনা থাকবে একটা নামাজি ওনা, একে নামাজি ওনা।
এই যে দেখেন, এটা হবে জামাটা, সেলোয়ার থাকবে প্রিন্ট, হাতা, ওড়নাটা থাকবে নামাজি ওড়না, একদম
500 টাকার চন্ডী বাটিক আমি দেবো মাত্র 250 টাকায়, মাত্র 250 টাকায় 500 টাকার চন্ডী বাটিক পেটি পেটি নিতে পারবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে, ঠিক আছে।
250 টাকা। আচ্ছা, একদম পেরি পেরি
তারপর নিতে পারবেন আমাদের থেকে এদের নোভা, এদের ক্যাটালগ সিস্টেম, সবাই বলে ভাই ক্যাটালগ সিস্টেমের আমাদের থ্রি পিস দেখা দেন, পেটি পেটি নিতে পারবেন।
নোভা,
প্রত্যেকটা ডিজাইনে এরকম চারটে করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনে এরকম চারটে করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে।
আমি শুধু একটা কাপড় খুলে দেখাইতেছি আপনাদেরকে।
আচ্ছা, নোভা ক্যাটালগ সেটিং একদম।
এদের নোভা, এটা জি ক্যাটালগ সেটিং থাকবে একেবারে। এদের জামাটা প্রিমিয়াম কোয়ালিটির নোভা আমাদের যে কোনো পাইকারি রেট বেচে 550 টাকা, আমরা দিব মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকা।
এই মাশাআল্লাহ 450,
এদের সালোয়ার থাকবে পুরো 2.5 গজ এবং ওড়নাটা থাকবে এখানে নামাজি ওড়না ভাই, একেবারে নামাজি ওড়না।
2.5 গজ। ওড়নাটা থাকবে নামাজি ওড়না।
এখন দেখেন মাত্র 450 টাকা আমরা নোভা নিতে পারবেন আমাদের থেকে।
এই যে দেখেন মাস
তারপর নিতে পারবেন আমার এসি কটন, কাজ করা আমাদের সবচেয়ে কম দামে দিব আমি এসি কটন।
নোভা এসি কটন,
আমি কিন্তু ভাই আগেও বলতেছি, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। আমি প্রত্যেকটা পাইকারি যারা ব্যবসা করে বা যাদের দোকান আছে তারা আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এবং জি এদের ক্যাটালগ সিস্টেম থাকবে, এসি কটন, এদের প্রিমিয়াম কোয়ালিটির একটা, এদের জামাটা থাকবে এরকম এবং সালোয়ার এবং ওড়নাটা থাকবে নামাজি ওড়না, ওড়নার মধ্যে কাজ করা থাকবে, একে নামাজি ওড়না, ওড়নার মধ্যে কাজ করা থাকবে, মাত্র 350 টাকা।
শুধুমাত্র পাইকারি। মাশাআল্লাহ দেখেন একদম সালোয়ার, ওড়না থাকবে নামাজি ওড়না।
এসি কটন মাত্র 350 টাকা।
350 টাকা কাজ করা থ্রি পিস।
জি এদের এরকম পেটি পেটি থাকবে, প্রত্যেকটা ডিজাইন এরকম 5টা করে কালার থাকবে, এদের 1 2 3 4 5 এবং অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আমার থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে।
5। আচ্ছা,
তারপর দেখুন ভাই বাটিক, এদের দেখ আরি গাছের মোমবাটিক, দেন প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার, 1 2 3 4 5।
বাটিক,
আমি শুধু একটা ডিজাইন একটা কালার দেখাইতেছি এবং আপনারা ভিডিও কলের মাধ্যমে আরো ডিজাইন দেখে নিতে পারবেন।
বাকি কালার ডিজাইন দেখে নিতে পারবেন।
জি জি এদের প্রিমিয়াম কোয়ালিটি আরি মোমবাটিক, এদের 2.5 হাত বহরের, ফুল 2.5 হাত বহরের, এদের সালোয়ার থাকবে প্রিন্টের, এদের সালোয়ার এক কালার, হাতা এবং ওনারা থাকবে নামাজি ওড়না, একেবারে নামাজি ওড়না।
মাশাআল্লাহ দেখেন একদম ওড়না থাকবে নামাজি ওড়না। এই যে দেখেন
দেখবেন আরি মোমবাটিক যেখানে 520 টাকা, আমি দিব মাত্র 450 টাকায়।
450,
আমি আবার বলি ভাই, এখন কিন্তু অনলাইন যুগে অনেকে লট কাপড় নিয়ে আরো কমে বেচে। আপনারা অনেকে ফোন দিয়ে বলেন ভাই অন্য জায়গায় তো অনেক কমে বেচে, অন্য জায়গায় কিন্তু এরকম পেটি পেটি সেটিং থাকবে না। আপনি দেখে নেন প্রত্যেকটা ডিজাইনের 1 2 3 4 5 এরকম ইনটেক ফিটি যখন দেখবেন সারা জীবন আগে বাপ মা আগে বাপের কোনো শক্তি নাই, এর চেয়ে কমে বেচতো 450টার নিচে।
মানে কালার সেটিং পাবে না। আচ্ছা, এগারো হলো পার্টি ফেরত লট।
যে ফাটি বাটে লট কাপড়টাই না আর আরো কমে বেচে। কিন্তু আমি বুঝতে হবো জিনিসটা কি ভাই, গরু গোস আর খাসি গোস কিন্তু দেখতে একই রকম, কিন্তু খাইতে গেলে দুটো আলাদা আলাদা জিনিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে তারপর নিতে পারবেন দেন কাচুবি বুটিক্স, এটা ভাই ভাইরাল, এটা সম্পর্কে আমি কি বলবো, সবাই বলে 10 পিস 25 3500, 10 পিস 3500, ঠিক আছে?
কারচুপি বুটিক্স,
আমি শুধু একটা কাপড় দেখাইতেছি আপনাকে, আমারটাও 10 পিস 3500 দিয়ে দিব আপনাদেরকে, একেবারে ফ্রি সাইজ।
কারচুপি,
কাচুপি বুটিক্স ভাই, দেন প্রিমিয়াম কোয়ালিটির কাচুপি বুটিক্স মাত্র 350 টাকা প্রতি পিস।
এই যে দেখ
এটা কিন্তু 4 পিস থাকবে, এদের সালোয়ার, এদের হাতা আলাদা থাকবে, এদের হাতা আলাদা থাকবে এবং ওনারা দেখবে প্রিমিয়াম কোয়ালিটি নামাজি ওড়না, মাত্র 350 টাকা পিস কাচুপি বুটিক্স।
350 টাকা প্রতি পিস। সালোয়ার হাতা আলাদা দেওয়া থাকবে। এই যে এটা হবে ওড়নাটা, অনলি 350।
প্রত্যেকটা ডিজাইনের 10 টাকা করে কালার থাকবে এবং প্রত্যেকটা ডিজাইনের এরকম পেটি পেটি নিতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা,
তারপর দেখুন ভাই জয়পুরি লোন, জয়পুরি লোন এদের দেখেন প্রিমিয়াম কোয়ালিটি জয়পুরি লোন, এটা কিন্তু লোন কাপড় ভাই, সুতি না, প্রিমিয়াম কোয়ালিটি জয়পুরি লোন মাত্র 220 টাকা, মাত্র 220 টাকায় জয়পুরি লোন।
জয়পুরি লোন, সুতি না, অনলি 220 থ্রি পিস
জি 3 পিস দেন ভাই 220 টাকা 3 পিস, আপনারা বুঝতে পারতেছেন?
ওড়না,
আমরা শুধু পাইকারি দোকানদের জন্য দিতেছি।
220 টাকায় থ্রি পিস।
220 টাকা থ্রি পিস। দেন প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, এই ওড়নাটার দাম আছে 120 টাকা ভাই।
এই যেটা হবে উন্নাটা 120 টাকা।
আমি সব মিলাই দিতেছি মাত্র 220 টাকা। এখন প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার পাবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার সেটিং নিতে পারবেন।
কালার সেটিং থাকবে। আচ্ছা,
তারপর দেখাবো ভাই দেন Indian white gold Eid collection, ঈদের মধ্যে জর্জেটের মধ্যে সবচেয়ে high quality Indian white gold.
Indian white gold
এখন আমি এটা দেখাইতেছি, প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার থাকবে, সেটিং সেটিং একেবারে।
সেটিং থাকবে একবারে
আমি আগেও বলছি ভাই, আমরা পাইকারি নিজস্ব কারখানা থেকে আমরা তৈরি করি, আমরা কারখানা থেকে একটা মাল তৈরি করি। এখন আমি একটা দেখাইতেছি, এখন জামাটা ইন্ডিয়ান হোয়াইট গোল্ড ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির জামাটা, একে ফুল বডি কাজ করা থাকবো এবং হাতা মিলে কাজ করা থাকবো।
হোয়াইট গোল্ড, পুরা বডিটা কাজ,
এবং সালোয়ার থাকবো এক কালারের এবং ওনাটা থাকবো নামাজি ওনা কাজ করা।
হাতার ভিতরেও কাজ করা থাকবে, নামাজি ওড়না কাজ করা।
একদম ইন্ডিয়ান হোয়াইট গোল্ড যে কোনো দোকানে দেখবেন 800 টাকা বেচে, আমরা দেবো মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায় ইন্ডিয়ান হোয়াইট গোল্ড নিতে পারবেন এরকম পেটি পেটি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দেখেন, অনলি 550। পেটি পেটি থাকবে।
তারপর নিতে পারবেন ভাই মান্নাত, দেন প্রত্যেকটা ডিজাইনের এরকম 4টে করে কালার আছে।
মান্নাত,
মান্নাত ডিজিটাল প্রিন্টের মান্নাত, এদের মান্নাত। অনেকে এটা জবা জবা কটন বলে, কি বলে, অনেক কিছু বলে, এক একজনে এক এক নাম বলে ভাই, ঠিক আছে?
এই যে দেখেন
আমারটার নাম, আমারটা দেখবেন জিনিসটা আসলে এটা মান্নাত, বিবেক ফ্যাশনের মান্নাত, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একে ফুল বডির মধ্যে আরি এবং সিকোয়েন্স কাজ করা থাকবো।
পুরা বডিটা কাজ করা থাকতেছে, সিকোয়েন্স আর সিকোয়েন্সে কাজ করা থাকবে,
এবং জামাটা এবং সালোয়ার থাকবে ফুল আড়াই গজ এবং ওনা থাকবে এখানে নামাজি ওনা, একে প্রত্যেকটা থ্রি পিসের নামাজি ওনা, কারণ এটা অন্যায় একটা থ্রি পিসের সৌন্দর্য বাড়ায় দেয় ভাই।
ফুল আড়াই গজ, নামাজি ওড়না থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখে দেখেন
একদম ডিজিটাল পিসের মান্নাত মাত্র 750 টাকা।
750 টাকা,
প্রত্যেকটা ডিজাইনের এরকম 4টা করে কালার নিতে পারবেন, ঠিক আছে?
চারটা করে কালার থাকবে।
তারপর দেখুন ভাই নেকলেস ডিজাইন, সারা বছর তো আপনাদের খালি নেকলেস ডিজাইন দেখাইছি, এটা বোম্বে বুটিক্স নেকলেস ডিজাইনের।
নেকলেস,
আজকে একটা নতুন ডিজাইন দেখাইতেছি আপনাদেরকে, দেখেন আজকে একটা নতুন ডিজাইন আছে বোম্বে বুটিক্সের।
আচ্ছা এটাও কারচুপি কাজ থাকবে,
জি এটা আছে বোম্বে বুটিক্স, এটা ভাই বোম্বে বুটিক্স।
বোম্বে বুটিক্স।
এখন premium quality Bombay boutiques necklace design আমার কাছে আছে।
আচ্ছা,
এখন প্রিমিয়াম কোয়ালিটি বোম্বে বুটিক্স, জামা এবং সালোয়ার এবং হাতা এবং অন্য একটা নামাজি ওড়না পাবেন ভাই।
সালোয়ার, হাতা, নামাজি ওড়না একবারে,
আমার প্রত্যেকটা ওড়নাই থ্রি পিসের নামাজি ওড়না, একে টাসেল করা থাকবো।
দুই সাইডে টার্সেল করা থাকবে।
এটা আমাদের গাউসিয়া দেখেন, বান্ডি বাজার দেখেন এবং ইসলামপুর দেখেন 550 টাকা, আমরা নিব মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা।
আচ্ছা, 460,
প্রত্যেকটা ডিজাইনের এরকম 10 টাকা করে কালার থাকবে ইনশাল্লাহ, প্রত্যেকটা ডিজাইনের 10 টাকা কালার থাকবে।
10টা করে কালার থাকবে।
তারপর দেখাবো ভাই হাতের কাছে তুফান, নাদের প্রিন্টের তুফান ভাই, এটা প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার থাকবে ভাই।
নাদির প্রিন্টেড তুফান।
এইগুলো কিন্তু ভাই প্রত্যেকটা ঈদ কালেকশন, কারণ এবছর শীত এবং হালকা এমব্রয়ডারি কাজের জন্য সবচেয়ে উত্তম এবছর।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন,
দেখেন প্রিমিয়াম কোয়ালিটির নাদের প্রিন্টের তুফান, হাতে কাজ করা থাকবো, এক প্যানেলের কাজ, এখানে হাতে কাজ করা থাকবে একেবারে।
এবং কি প্যানেলও কাজ করা, হাতায়ও কাজ করা থাকতেছে,
এখানে সালোয়ারটা থাকবে এক কালারের এবং ওনাটা থাকবে নামাজি ওনা, একের নামাজি ওনা, এদের নামাজি ওনা।
ওড়না থাকবে নামাজি ওড়না। এই যে দেখেন মাশাআল্লাহ নামাজি
এটা ওনা কিন্তু একটা থ্রি পিসের সৌন্দর্য। এটা দেখবেন 520 টাকা বিক্রি করে, আমরা দিব মাত্র 450 টাকায়।
অনলি 450,
520 টাকা থ্রি পিস মাত্র 450 টাকায়। প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার থাকবে ইনশাল্লাহ।
450, 6টা করে কালার থাকবে।
আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখাবেন যে ভাই আমার এটা 5 ডিজাইনে 30টা দেন, ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
তারপর দেখাবো ভাই আজকে ডিজিটাল জমজম,
ডিজিটাল জমজম,
ডিজিটাল জমজম ভাই, বিবেক ফ্যাশনের একেবারে সিল মারা থাকবে ভাই। আমি আমার মুখের কথা তো অনেক কিছু না, দেখতে হবে জিনিসটা কি।
মাশাআল্লাহ দেখেন, এই যে এরকম বিবেক লেখা থাকবে, বিবেকের সিল মারা থাকবে।
দেন ডিজিটাল জমজম লেখা থাকবে এবং বিবেকের সিল মারা থাকবে। দেন প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল জমজম।
মাশাআল্লাহ দেখেন,
আপনারা আমরা গত বছর এগুলো বেশি বিক্রি করছি ভাই 800 টাকা, এবছর আরো কমাই দিছি মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা ডিজিটাল জমজম।
800, 650।
দেন প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল জমজম। এবং ওনাটা একেবারে নামাজি ওনা থাকবে, প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, 6টা করে কালার থাকবে।
আমি আরেকটা ডিজাইন খুলে দেখাইতেছি আপনাদেরকে। দেখেন আমার প্রত্যেকটা মাল এক এক করে এক এক মানে এক ক্যাটাগরি হবে। দেন বিবেক ফ্যাশনের ডিজাইনটা, সালোয়ার এবং ওনাটা থাকবে একটা নামাজি ওনা, একটা নামাজি ওনা, এটা শাড়ির মতন ভাই।
মাশাআল্লাহ দেখেন, দেখেন সেলোয়ার, ওড়নাটা থাকবে নামাজি ওড়না, একদম দেখেন বিগ সাইজের ওড়না থাকতেছে নাকি?
প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল জমজম মাত্র 650 টাকা। তারপর দেখাবো ভাই জমজম পেটেল কালামকারী, থ্রি পিস জগতের সবচেয়ে রানিং কোয়ালিটি, থ্রি পিস জগতের সবচেয়ে রানিং কোয়ালিটি।
650,
আমি একটা খুলে দেখাইতেছি, এই সপ্তাহ নতুন ডিজাইন আসছে, আমি একটা খুলে দেখাইতেছি এই সপ্তাহ নতুন ডিজাইন। এটা তো জমজম লেখা থাকবে একেবারে, একদম জমজম একেবারে লেখা থাকবে, একেবারে দেখেন পুরো একটা ডিজিটালের মতো দেখতে।
একদম ফ্রি সাইজের ভিতরে।
এটা জমজম এখানে লেখা থাকবে জমজম পেটেল কালামকারী, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
মাশাআল্লাহ দেখেন। আচ্ছা, অনলি 450,
প্রত্যেকটা ডিজাইনের এরকম 4টা করে কালার থাকবে। এখানে একটা মিষ্টি কালার, এখানে সেটিং থাকবে ভাই, এটা সালোয়ার থাকবে মিষ্টি কালার এটার।
4টা করে কালার সেটিং থাকবে।
ওড়নাটা দেখেন ভাই, আমরা শুধু একটা জামা থেকে একটা কোয়ালিটি থেকে একটা শুধু জামা দেখাইতেছি, আপনারা ইচ্ছা করলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা
এখন ওড়না, ঠিক আছে।
মাশাআল্লাহ দেখেন, একদম
এখন আরেকটা ভাইরাল ডিজাইন আমি খুলে দেখাইতেছি, দুইটা ভাইরাল ডিজাইন।
ভাইরাল ডিজাইন নাকি?
জি, এই সপ্তাহে দুইটা ভাইরাল ডিজাইন আসছে আমাদের কাছে, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে প্রতি সপ্তাহ ভাই, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ যারা পাইকারি ব্যবসা করেন। এদের জামাটা দেন
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে
দেখেন চমৎকার একটা কালার থাকবে, এদের সালোয়ারটা এবং ওড়না থাকবে একের নামাজি ওড়না ভাই, একের নামাজি ওড়না ভাই।
সেলোয়ারটা, ওড়নাটা থাকবে নামাজি ওড়না,
আমার প্রত্যেকটা থ্রি পিসের ওড়না নামাজি, কারণ ওড়না ছোট দিলে থ্রি পিসের সৌন্দর্য থাকবে না।
নামাজি একদম।
দেখেন এরকম দেখেন আরো অসংখ্য ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার থাকবে, ঠিক আছে জি।
দেখেন মাস 4টা করে কালার থাকবে,
তারপর দেখুন ভাই ইবানি, দেখেন ইবানিয়া প্লাস, মালহারের ইবানিয়া প্লাস ডিজিটাল প্রিন্টের মধ্যে করবে, এরকম ক্যাটালগ সিস্টেম থাকবে। এখন আমি পুরোটা খুলে দেখাইতেছি আপনাদেরকে। এটা কিন্তু সাইজ ছোট, এটা 45 বডি থাকবে, এটা আবার ছোটদের জন্য, ঠিক আছে।
সাইজ ছোট।
মাল আর ইবানি, এদের জামাটা, এটা আমি পুরোটা খুলে দেখাইলাম, জামাটা, এদের সালোয়ার এবং ওড়নাটা থাকবে নামাজি ওড়না, এখানে নামাজি ওড়না, মাত্র 350 টাকা।
আচ্ছা, এটা হলো জামাটা, ওড়নাটা থাকবে নামাজি ওড়না, অনলি 350,
মাল আর ইবানি এ প্লাস মাত্র 350 টাকা, ঠিক আছে জি।
350 টাকা।
আমাদের এখানে ভাই সব কোয়ালিটি থ্রি পিস পাবেন। এটা আমার নিজস্ব দোকান, আমি বারবার বলতেছি, এটা আমার বাড়ির সামনে নিজস্ব দোকান। আমি প্রতি পিসে 20 টাকা 50 টাকা কমে বিক্রি করি, ঠিক আছে। আর আমার কাছে আপনার শাড়ি পাইবেন, থ্রি পিস পাইবেন, ইনশাল্লাহ পরবর্তী আরো অনেক কিছু পাইবেন আল্লাহর রহমতে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে আমার নাম্বারে স্ক্রিন আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার ভিডিও কলের মাধ্যমে পাইকারি রেটে চেয়ে 20 টাকা কমে সবকিছু নিতে পারবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।